তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করব, তার জন্য আর কি করে নিতেছি। ভাজুম আজকে রান্না করবো হচ্ছে পাট শাক ভাজি, সাথে ঢেঁড়স ভাজি। আর ভাবতেছি অনেক ডিম রান্না করবো না মাছ, মানে দুইটা নিয়ে আর কি রয়েছি কনফিউশনে। তো যাই হোক, আগে প্রথমে যে শাকগুলো ছিঁড়ে নিতেছি। তো আজকে কেটে রান্না করবো, আজকে হলো শাক ছিঁড়ে নিয়ে তারপরে ভাজবো। আর ঢেঁড়স ভাজিও কুটি নেই, কুটুমো।
দেখি কিভাবে এগুলা শীত আছে। আমি কয়টা ই করে ছিঁড়ে দিছি।
দেখো তুমি কয়টা ছিঁড়ে দিছো?
আমি
এই যে দেখো কিরকম করে ছোটো ছোটো করে দেখছো, কাটলেও কিন্তু এত সুন্দর করে কাটার মতো হয় না, দেখছো? কাটলে এক রকমের হয়, তারপরে যদি হাত দিয়ে ছিঁড়া হয় আরেক রকমের হয়, তাই না? আর এই যে পাটগুলো দেখো, পাতাগুলো একদম কুচি, বৃষ্টি হয়েছে না, একদম কুচি, সব সুন্দর এই হয়েছে।
অনেক সুন্দর। আমার মনে হয় পাটগুলো এলো নাড়া নাড়া করে খেয়ে ফেলাই।
ও রান্না ছাড়া খেতে মন চায়? তুমি তো শাক ভাজি করলে সহজে খাইতে চাও না, আগে খাইছো খাবার চাও না তো।
কারণ কারণ এত কচি কিন্তু আমি খাই না তো এগুলা, ইচ্ছা করে না রান্না করে খেয়ে ফেলাই।
ও ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা করে কিন্তু রান্না করলে পরে খাইতে মন চায় না।
হুম।
এটা কেমন কথা হইলো, ইচ্ছা করবো আবার খাইতে মন চায় না। আর বাবার তো পাট শাক খুব পছন্দ, প্রতিদিনই পাট শাক বাবা লাগবেই। তো একদিন যদি না ভাজি ওই দিনই জিজ্ঞেস করবো, কয় আজকে পাট শাক ভাজো নেই? আমি বলছি না, আজকে অন্য কিছু ই করছি। তো সেই জন্য ভাবলাম যে আজকে ই করি, ভাজা হয় না, একদিন মাঝখানে ভাজি নেই। তো বাবা শাক চরচড়ি এইসবই বেশি পছন্দ করে। বাবার কি হয়েছে এখানে, এখন আবার কি করে, মাছ রান্নলে পরে মাছ বেশি খাইতে চায় না, মানে একদম নিরামিষ যে ওইটাও খাইতে পারে না, আবার তার সাথে হচ্ছে মাছ রান্না করলে মাছ বেশি খাইতে চায় না। ওই কি করে মাছটা ওই ভাজি খায় পরে, সেই জন্য আর কি বেশিরভাগ মাছ হলে ভাজি করি। তো আমার শাকই করা হয়ে গেছে, এখন আলু কাটতেছি। তো আলু কাটবো হচ্ছে ডিম ভুনা করুম। তো কিছু পাই নাই, লাস্ট মুহূর্তে ভাবলাম যে ডিম ভুনা করি। তো মাছই ভুনা করতে এসেছিলাম, ওই মাছ আবার হলো ছোটো আলু দিয়ে রসা বেশি স্বাদ লাগবো।
মা, আমি তোমার না বললাম মুড়ি ঘন্ট করতে
মুড়ি ঘন্ট তাহলে কাল কি করবো মনে ওটা আবার ই নাই তো।
ভালো লাগে না। তুমি যদি কালকে না রাঁধছো,
তো তার জন্য যে ছোটো আলু, ছোটো না বড় আলুই ছোটো ছোটো করে আর কি কেটে নিতেছি।
মা তুমি কালকে প্লিজ রান্ধো,
মনে করে দিও, আমার মনে থাকে না।
আমারও তো মনে থাকে না,
তোমার মন থাকে না কে
জানি না।
জানো না।
তো আজকে ভুনাটা হচ্ছে আলু দিয়ে করুন। আলু দিয়ে খুব একটা খাওয়া হয় না, আলু দিয়ে বেশি আর ভালো লাগে না। তারপরে আজকে ভাবলাম যদি আলু দিয়ে মিশিয়ে। জিরা আর আমি সব কিছু কাটাকাটি করে বাইটে নিয়ে এসেছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো পেঁয়াজ দিয়ে হালকা একটু ভাজি করে নিলাম। এখন আলু কেটে রাখছি, তো আলু কাটাগুলো আর কি দিয়ে দিই। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো আলুটা একটু ভাজা ভাজা হলে পরে আমি যে পেঁয়াজ রসুন আদা বেটে নিছি, তো সে বাটার কি পরে দিয়ে দিব। ধনিয়া গুঁড়ো দিয়ে দিই। তো আলুটা একটু ভেজে নিচ্ছি, এখন আর কি পেঁয়াজ রসুন আদা বাটাটা দিয়ে দিই। তো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একটু ঝোল দিয়ে দিব। আর এক একজনে এক এক রকমভাবে আর কি রান্না করে, তো সবার রান্না তো আর এক রকমের হয় না। তো এটা মিশিয়ে নিয়ে ভালো করে। তো আলুটা ভাজি ভাজি করে নিচ্ছি, তারপর মশলাটা একটু ভাজি ভাজি হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিই। আর ডিমও ছইলে রাখছি, একটু পরে দিয়ে দিই। আমি আবার ডিম ভাজি করি না, আমার ভাজিটা ভালো লাগে না, সেখানে আমি ভাজি ছাড়াই দিব, শুধু সিদ্ধ করে আমি করে রাখছি। এই পাশে ডিম এই যে আমি করে রাখছি, একটু একটু করে চাকুতে কেটে দিছি সাইড দিয়ে, যাতে ভেতরে আর কি হলুদ মরিচের আর কি এটা যায়। তো এখন দিয়ে দিই।
একটু আগে দিলাম, কারণ ভিতরে জানি যেই করে দিছি সাইড দিয়ে কেটে কেটে, তো জানি হলুদ মরিচ বা এটা ভিতরে যায় সেই জন্য। তো এই যে তরকারি হয়ে গেছে গা। আমি গরম মশলা আর কি বাইটে রাখছিলাম, বাটার ইটা এখন গুলে নিছি, ঝুল উঠিয়ে গুলে নিছি। তো এখন দিয়ে দিই মিশিয়ে না, তারপর আর কি নামিয়ে নিব। এই যে তরকারি নামিয়ে নিছি। তো আমার তো এই পাশে রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ হয়েছে। আর এই যে এই পাশে আকাশ মেঘলা করে রয়েছে, আবার সাথে বৃষ্টিও পড়ছে যে গুড়ি গুড়ি। তো বৃষ্টিটা মনে হয় জুড়ে আসবো, দক্ষিণ দিক দিয়ে একদম পুরো গোলা হয়ে গেছে। এই যে পুরো আকাশ একদম অন্ধকার, চারিপাশে কোনো দিকে বাদ নেই। তো এই যে বৃষ্টি মনে হয় না নামে যাইব না, বৃষ্টি নামবই। তো বাবা আসলো, এসে স্নান করলো, এখন বাবারে খাইতে দিব। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি যে পড়ে, তো হয়তো টিনের এর মধ্যে আর কি বোঝা যায়। বলতে কি বৃষ্টি দেখে দৌড়াস নাকি? কি অঙ্কন বৃষ্টি নামে সারা পায় নাই, সাথে বেরিয়ে নিয়ে পরে উঠছ। অঙ্কনের সাথীটা ভালো হয়েছে। এই যে বৃষ্টি কিন্তু অবশেষে নামলই, গুড়ি গুড়ি পড়তে পড়তে। বাবা এই পাশে যে খাইতেছে, একটু নিয়ে গেছে, আর একটু পরে আইলে যে বৃষ্টিতে ভিজছে, বৃষ্টিতে ধরতো।
হুম। মরে মরে আইছি।
হ্যাঁ,
আগে আগে আইছি না, আমার দেরি হলো একটু নিচে।
ওই ইয়ে আগে এসলে না?
হ্যাঁ, 3টার সময় আইছি।
ও তো আব্দুল্লাহ রং কনি করবানছে সাথে দিয়ে। <laughs> দেখ পড়ছিলি, সাথীও গেছাল, সাথীও গেছাল, তুইও গেছিলি, দুইজন সমান নেই। কতক্ষণে ডাক পারলাম তোমারে, কতটি ডাক দিছি। তো এই যে বৃষ্টি মানে পড়ে না কিছু সময় এনে গেল গা, মানে একদম যেরকম জুড়ে জুড়ে নামে নাই, হালকা আর কি। বাবার খাওয়া দাওয়া শেষ, এই যে খাওয়া দাওয়া শেষ করে ধরলে দেখাইলামই তো হালকা হালকা পড়বানছে। তারপরে যে দেখলাম যে আবার জোরে বৃষ্টি নেমে পড়ছে।
একদিনও বৃষ্টি বাদ নেই, প্রতিদিনই বৃষ্টি হয়। হাঁস এসে পড়ছে, কিছু হাঁস ঘরে দিয়েছে। কইছে অঙ্কনে সাথে নেই আর ভিজুম না তাইতে। আমি আবার তোরে আগে দিয়ে আহি, আমি আগে দিয়ে আহি। তো ওই যে হাঁস ওই দিক দিয়ে করে খেয়ে জানছে। তো এই যে হাঁস একবার এই করে ফেলায়, গুলা করে ফেলায়, মাটি খুই দে একখানে করে। যা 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 যা। হাঁস হলে কাকা ঘরে দিয়ে যায় না, এটা কাকি করে খুলে দেই। আমার নামে দেখি করে এক জায়গায় এলে সব একসাথে আহে, আবার যদি জায়গায় যে একসাথে সব এক জায়গায় জায়গা, তাহলে আলাদাও আলাদা হয় না। কইছি তার থেকে একটু পরেই করি, থাইকল কত সময়, তারপরে কিছু করে দিব। এই কেমন করে খুসাই করে।